মার্কিন নির্বাচনের পর চলতি মাসে সমাবেশ করে Pakistan তেহরিক ইনসাফ PTI. ওই সমাবেশ থেকে ইমরান খানের মুক্তির দাবি জানানো হয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানান দলটির নেতারা। এরপর গেল সপ্তাহে কারাগার থেকে চূড়ান্ত আন্দোলনের ডাক দেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও PTI প্রতিষ্ঠাতা ইমরান খান। তার আইনজীবী জানান, আগামী চব্বিশ নভেম্বর রাজধানী ইসলামাবাদ অভিমুখে পদযাত্রা করতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন ইমরান। ওই বিক্ষোভ কর্মসূচি নিয়ে রোববার কারাগার থেকেই এক বিবৃতি দিয়েছেন ইমরান খান। তিনি বলেছেন, ওই দিন PTI এর ভবিষ্যৎ নির্ধারণ হবে, দলে কে থাকবে আর কে থাকবে না তা ঠিক করা হবে। চব্বিশ নভেম্বরকে সিদ্ধান্ত গ্রহণের দিন হিসেবে উল্লেখ করে কর্মসূচি সফল করতে সমর্থকদের যোগ দেওয়ার আহ্বান জানান তিনি। শুধু ইসলামাবাদই নয়, দেশ জুড়েই বিক্ষোভ হবে বলেও বিবৃতিতে বলা হয়। এদিকে পাকিস্তানের রাজনৈতিক উত্তাপের মধ্যে ইমরান খানের মুক্তি চেয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে চিঠি লিখেছেন মার্কিন কংগ্রেসের ছেচল্লিশ জন সদস্য। চিঠিতে পাকিস্তানের চলমান মানবাধিকার লঙ্ঘন ও গণতান্ত্রিক মূল্যবোধের অবক্ষয়ের বিষয়ে উদ্বেগ জানিয়ে বাইডেন সরকারকে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানানো হয়। এমনকি পাকিস্তানে গত ফেব্রুয়ারি নির্বাচনে ব্যাপক কারচুপি ও অনিয়মের অভিযোগও তোলেন কংগ্রেস সদস্যরা। রাহানুল রানা, সময় সংবাদ।